দুই হাজার পঁচিশের যে নতুন কালেকশনগুলো আছে বেবি ফিঙ্গারিংয়ের, সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কি এর প্রাইসগুলো কীরকম আসবে সেটা কিন্তু জানানোর চেষ্টা করব। খুবই কম বাজেটের ভেতরে আজকে কালেকশন নিয়ে আজকে আপনাদের জন্য হাজির হয়েছি। শুধুমাত্র উনিশ হাজার আশি টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। এখানে আজকে আমি বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো বেবি ফিঙ্গারিংয়ের, বিশেষ করে প্রতিটি কালেকশনই কিন্তু বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে। এগুলো হচ্ছে দুবাইয়ের দুই হাজার পঁচিশ সালের যে নতুন নতুন কালেকশনগুলো আছে আমাদের কাছে, সেই ডিজাইনগুলোর সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কি এই ডিজাইনগুলোর প্রাইস কীরকম আসবে সেগুলো আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। তো আজকের ডিজাইনগুলো যারা নিতে আসবেন তারা কিন্তু খুবই ডিসকাউন্টে আমাদের কাছে পাবেন এই ডিজাইনগুলো। যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই আনকমন ডিজাইনগুলো, প্রতিটি ডিজাইনের গায়েই নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের হলমার্কগুলো করা আছে, অরিজিনাল যেই হলমার্কগুলো। আর আপনারা জানেন যে আমরা যে প্রতিটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে থাকি অধিকাংশ কালেকশনগুলোই হলমার্ক করা থাকে। যেখানে এখানে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এক গ্রাম তেষট্টি পয়েন্ট। আপনারা যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে চান বা নেবেন, তারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। একশো আটান্ন ডলার হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় যদি নিতে চান উনিশ হাজার আশি টাকা হলে পাচ্ছেন আপনারা এই ডিজাইনটি। এবং আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এখানে আরেকটি ডিজাইন আছে লাভের ভেতরে, খুবই আনকমন এবং কি খুবই কম প্রাইসের ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুবাইয়ের যে অরিজিনাল হলমার্ক আছে এক গ্রাম চৌচল্লিশ পয়েন্টের এই ডিজাইনটা। আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান শুধুমাত্র একশো একচল্লিশ ডলার আর বাংলাদেশি টাকায় সতেরো হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা নিজ পাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিজাইনটি। আর অবশ্যই আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদের কোনো না কোনো ডিসকাউন্ট দেওয়ার জন্য। দুই হাজার পঁচিশ সালেও কিছু না কিছু আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।